সন্তান যখন বাপের জড়ায় ধরে, বাবাজি যেই বারান্দায় দাঁড়াইয়া বাপ বেটার আদর দৃশ্য দেখতেছি, ওই একই বারান্দায় আর একটা ছাত্র আমার থেকে কয়েক গজ দূরে। আমার জানা ছিল না যে এই বাচ্চাটার বাবা নাই। ওই ছাত্রটা ওই বাপের আদর দেখা ডুকরে ডুকরে কান্দার ডাক দিয়ে কয়, আমারও তো আব্বু ছিল, আমার আব্বু তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুর নিয়ে আসতো, আমারও আব্বু ছিল, আমারও বাবা ছিল। বাজান রে ছেলে এই বলে কান্দে, চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দে। ছেলেটার কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তোমার কি বাবা নাই? ছেলে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার আব্বা ছিল, দুই মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাইলে আজকে তুমি কান্দো কেন বলো? ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হইয়া গেছে। হুজুর আমার আব্বা এই ভাইয়ার আব্বার মতন চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে আমার জন্য দাঁড়ায় থাকতো। হুজুর আমার আব্বু আমাকে হুজুরের কাছে বলে দোকানে নিয়ে যায় অনেক কিছু কিনে দিত। বাজান রে, দুনিয়ায় যারা বাপ হারাইছেন তারাই জানেন কত বড় বটবৃক্ষ শেষ হয়ে গেছে। আমার বন্ধুরে, আমি জানি না এই ময়দানে কার মা নাই, কার বাবা নাই, কার বাবা মা যেন কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে মেয়ে রে, মাহফিলে গেলি আমাদের জন্য একটু দোয়া করলি না বাবা, একটু কান্নাকাটি করলি না। কবরে এসে খবর পাইলাম দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের কান্নার উসিলায় দোয়ার উসিলায় বাপ মার কবর আল্লাহ মাফ করিয়ে দিবে। ও ভাইয়া, যার অন্তরে বাপ মার দরদ আছে, মায়া লাগায় আল্লাহকে একটা মহাব্বত করে ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আর আল্লাহ পাকের শিখে দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়েন না সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আরেকবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আপনি কবুল করিয়ে নেন, বলেন আমিন। কাজে ভাইয়া যার বাবা মা নাই তারাই জানে তাদের জন্য কত বড় নিয়ামত নাই। লম্বা করতেছি না বাজান, খুব খেয়াল করে শোনা চাই। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি এই জন্য কান্দি, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম মক্তবের শিক্ষা গ্রহণ করত, আপনার নামের সবক আদায় করত, তাইলে সব ছেলে মেয়ের বাবা মাকে আপনি মাফ করিয়া দিতে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, হা হা হা, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে আমি আল্লাহর নাম ধরে জীবনের প্রথম শিক্ষা গ্রহণ করে, আলেমের ছাত্রই আমাকে ডাক দে, আমি আল্লাহ তাআলা তার বাবা মাকেও মাফ করে দেব। এইবার পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এখন বলেন তো দেখি সবকটা কোন সবক? ভাই আপনারাও আশ্চর্য হয়ে যাবেন, এই মাদ্রাসা তো তাকওয়া দারুল কওমিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা তো আমার বন্ধুগণ এই সবকটা পড়ানো হয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর সবকটা তুমি শোনো আমি বলি। আল্লাহর বান্দা পয়গম্বর ডাক দিয়ে বলেন, রব্বে কাবা, আয় আল্লাহ আমি অবশ্যই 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 এই সবকটা নোট করব, উম্মতের জন্য আমি নোট করে রাখবো, পরবর্তী উম্মতের জন্য আমি নোট করে রাখবো। বাদাম তাফসিরে কাবীর মধ্যে পাওয়া যায়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি রেখে আল্লাহ পাক বলে দিলেন, পয়গম্বর শোনো, এই সবকটা কোন সবক শোনো। ও আমার বাপ ভাইরা, সাভার থানা, আশুলিয়া থানা, জিরানি বাজার, ভিন্ন ভিন্ন এলাকা থেকে আগত আমার বাপ ভাইরা, এমনকি ধামরাই থানার বাপ ভাইরাও আছেন। বন্ধুগণ, কলিজার টুকরা যুবকেরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি অবশ্যই আপনাদের সবকের কথাটা বলছি, বলবো। ও বাজান, তবে বলার আগে ছোট্ট একটা আবদার আমি আপনাদের কাছে করব। মনে আছে কিনা জানি না, আবার একটু জবাব দিয়ে স্পষ্ট করবেন, প্রমাণ করবেন। মনে আছে উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার বলেন কয়টা? আর একবার বলেন কয়টা? নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমগণকে মহব্বত করা, নাম্বার চার আলেমগণকে মহব্বত করা। বাজানরে আমি দুই নম্বরটা সাধারণ সংক্ষিপ্ত একটু বক্তব্য আমি শোনাইলাম। ছাত্র হইল দেখেন ছাত্রের বাপ মাকে আল্লাহ কেমন করে কোরআনের বরকতে মাফ করে দেয়। আমার ভাইরা, ওই সবক, ওই আলেম ওলামার ছাত্র, ওই হাফেজে কোরআনদের ছাত্র হইয়া এই মাদ্রাসায় তো বাজান কয়েকজন ছেলে হাফিজ হইয়া গেছে, তারা আজকে দিস্তারে ফজিলত গ্রহণ করবেন, পাগড়ি নিবেন বাজান। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখছে, দুনিয়াতে কোন নেককার সন্তান যদি চেরাগ নেয়, প্রদীপ নেয়, পাগড়ি নেয়, কোরআনের হাফিজ হওয়ার পর, আলেম হওয়ার পর কোন সন্তান যদি পাগড়ি নেয়, আর এই পাগড়ি দেওয়া অনুষ্ঠান যদি কোন আল্লাহর বান্দারা দেখে, আর এই দুনিয়াতে যদি ওই সন্তানেরা হাফেজে কোরআনরা কোরআনের কোরআনের জ্ঞান অর্জন করে আলেম যারা হয়েছে সেই আলেমেরা দুনিয়াতে যদি নেক আমল করার দ্বারা যদি জান্নাতি হইয়া যায়, হাসরের ময়দানে পাগড়ি পরা সন্তান যখন জান্নাতে যাবে, যাইয়া ডাক দিয়ে বলবে, আল্লাহ, যারা দুনিয়াতে আমাকে পড়ার কাজে সহযোগিতা করছে, যারা আমাকে পাগড়ি দেওয়া অনুষ্ঠান দেখছে, যারা আমি যেই প্রতিষ্ঠানে ছিলাম এই প্রতিষ্ঠানের ব্যাপারে যারা উদারতা দেখাইছে, আয় আল্লাহ এদেরকেও তুমি আমার সাথে জান্নাতে দিয়ে দাও। আমার নবী বলেন, আমার বীর আল্লাহ পাক তখন ওই হাফেজ এবং আলেমের সুপারিশে এদেরকেও আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। এই জন্যই তো মুসলিম শরীফের হাদিস হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত ওমর বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি ওয়া আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি ওয়া আখারিন। কোরআন কারীমের দ্বারা কোন জিরো জাতির আল্লাহ হিরো বানিয়ে দিছে, আবার কোরআনের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কোন জিরো জাতির আল্লাহ হিরো বানাইছে। হিরোদেরকে আল্লাহ কোরআনের সাথে বেয়াদবি করার কারণে জিরো বানাইছে। কথা কোন ঠিক কিনা? বাবান রে, যারা হাট্টিমা টিম বিশ্বাস করে তারা হইল জিরোর গরু, আর যারা আলিফ লাম মিম বিশ্বাস করে তারা হইল আমার বন্ধুগণ হিরোর গরু। হিরোর গরু হইল সুপার হিরো হইল ওলামায়ে কেরামগণ, আর সুপার হিরোর সন্তান হলো ছাত্র যারা, তারা হইল আমার বন্ধুগণ অরিজিনাল নায়ক। কথা বলেন ঠিক না বেঠিক? আবার বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটার মধ্যে দ্বিতীয় নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। আমি আপনাদের কাছে মাত্র দুই তিন মিনিট ছোট্ট একটা আবদার করব। এই বিশাল জনসমুদ্রের ঢলে আমার বন্ধুগণ ব্যক্তি ব্যক্তি বলে নাম বলে বলে সময় নষ্ট করা যাবে না। আমি আপনাদের কাছে বলতে চাই, মাদ্রাসার জিম্মাদারগণ আমার কাছে বলেছে, এই মাদ্রাসার ঘর নির্মাণের জন্য আমার ভাইরা মাদ্রাসার নিজস্ব ভবনের জন্য আমার বাইরে একটা নিজস্ব জায়গার দরকার। এই জায়গার কেনার ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে আমার বন্ধুগণ আপনাদের এক নম্বর একটু দোয়ার প্রয়োজন, দুই নম্বর হলো আপনাদের পক্ষ থেকে একটু দেওয়ার প্রয়োজন। প্লিজ বাজান কেউ নড়াচড়া করবেন না, না পারলে না দিবেন, কিন্তু বাজান উঠে যায় কেউ আলিফ লাম মিমের সবকের সাথে আমার বন্ধুগণ আদবের খেলাফ কাজ করবেন না। রব্বে কাবার কোরআন শরীফের পারার সংখ্যা তিরিশ পারা কোরআন শরীফ। এই তিরিশ পারা কোরআন শরীফকে মহাব্বত করে আমার কোন যুবক বন্ধু কোন ভাই আছেন, ওই মা বাবা দরদি দরদি সন্তান হইয়া, তবে আমি মনে করি এখানে এমনও ব্যক্তি আছেন একাই পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার নগদ দেওয়ার মতন অনেকে আছেন বাবা। আবার অনেকে মনে আছেন বাকিতে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকাও দেওয়ার মতন আল্লাহ তাআলার বান্দাগণ আছে। আমার ভাইরা পরবর্তীতে আপনার নাম লেখায় দিবেন। আমি শুধু দেখতে চাই কোরআনের সবকের পক্ষে, আলেমের ছাত্র হওয়ার পক্ষে, জাহান্নামের পথের জাহান্নাম থেকে চার পথের এক প্রতীক বাঁচার জন্য এক প্রতীক হইয়া তিরিশ পারা কোরআন শরীফকে মহাব্বত করিয়া আমার বন্ধুগণ এই ময়দানে তিরিশটা গোলামের কাছে এক পারা কোরআন শরীফকে ভালোবেসে একটা হাজার টাকার নগদ আছেন নাকি এমন কোন মায়ের দরদি সন্তান, এমন কোন বাজান, হুজুর আমি এক পারা কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকা নগদ আপনার হাতে দিলাম, রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হইয়া যায়, এক পারা কোরআনকে মহাব্বত করে আমার বন্ধুগণ একটা হাজার টাকা আমার হাতে দিয়ে দিবেন বাবা। রব্বে কাবা আপনার একজন গোলাম এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে এক হাজার টাকা। আয় আল্লাহ আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মানে বরকত দিয়ে দেন। রব্বে কাবা আপনি কবুল করে নেন।
হাজী ফরহাদ পালোয়ান,
হাজী ফরহাদ পালোয়ান সাহেব মাশাআল্লাহ দুই নম্বর পাড়াকে মহাব্বত করে এক হাজার টাকা। আয় আল্লাহ আপনি কবুল করিয়ে নেন। মাবুদ আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, দানের উসিলায় দানকারী বংশের ময়মুরব্বীদের কবর আযাব মাফ করিয়া দেন, বলেন আমিন।
নাম নাম প্রকাশে অনিচ্ছুক পনেরোশো।
মাশাআল্লাহ। আয় আল্লাহ আপনার আরেকজন বান্দা নাম বলে নাই দেড় হাজার টাকা নগদ।